আমরা এখন আছি বুড়িগঙ্গা নদীর মাঝখানে। একসময় ঢাকার বুড়িগঙ্গা খুব নামকরা একটি নদী ছিল, কিন্তু কালের পরিক্রমে বুড়িগঙ্গা এখন আসলে ময়লা নদীতে পরিণত হয়েছে। মানুষের দুঃখের রং যেরকম কালো, ঠিক তেমনি এই নদীর পানিও কিন্তু আসলে ততটাই কালো। এই নদীর পানি কালো দুর্গন্ধযুক্ত হওয়ার পিছনে আসলে আমরা মানুষরাই দায়ী। মানুষের সৃষ্টি হচ্ছে এখন এই বুড়িগঙ্গার পানি। আসলে এই পানি এতটা পরিমাণ দূষিত যে এখানে কোনো প্রকার মাছ বর্তমানে এখন আর পাওয়া যায় না। কোনো জলজ কীটপতঙ্গ হয়তো এখন আর সার্ভাইভ করতে পারে না, এতটাই অসুস্থ পানি। অসুস্থ বললাম এই কারণে যে সুস্থতার কোনো লক্ষণ কিন্তু এই নদীর পানিতে নেই। আমরা এই নদীর মাঝখানে এসে এক কাকার নৌকা আধা ঘন্টার জন্য ভাড়া নিয়েছি, তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। কিন্তু তার আগে দেখুন এই নদীর পানি, আসলে পানি কতটা নোংরা, কতটা কালো, কতটা পলিথিন, পানি, বিভিন্ন প্রকার প্লাস্টিক, বিভিন্ন প্রকার ব্যাগ, এগুলো কিন্তু আমরা মানুষরাই ফেলেছি এই নদীতে। মানুষরাই এই নদী দূষিত করার পিছনে প্রধান দায়ী। কাকা, কি নাম আপনার?
সালাম শিকদার।
সালাম শিকদার। কত বছর যাবত এই নৌকা চালান?
আমি বহুত বছর ধরিয়া,
আনুমানিক কত বছর হবে বাবা?
কত পঞ্চাশ পঞ্চাশ হয়েছে।
তাহলে তো এই নদী যখন পরিষ্কার ছিল তখন থেকেই আপনি একদম ইয়াং বয়স থেকে যখন চালাইতেছিলেন তখন তো নদীর অবস্থা এরকম ছিল না, ছিল?
হ্যাঁ, এ পানি খাইছিও।
এই পানি থেকেই খাইছেন?
হ্যাঁ খাইছি, হ্যাঁ একদম সাদা ছিল।
একদম সাদা ছিল, মাছ পাওয়া যাইতো না?
বহুত মাছ পাওয়া যায়,
এই মাছের মধ্যে কি কি মাছ পাওয়া যেত?
বহুত মাছ, ফলি মাছ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ।
যেমন?
মাগুর মাছটা খুব কম, গজাল মাছটা বেশি।
আর এখন কি কি মাছ পাওয়া যায়?
এখন কোনো মাছই নাই। এখন ওই এক বাগা রোহিঙ্গা আইয়া দেশে একদম মাছ সব খাইয়ে ফেলায়।
চেকবাগার কোনটা? ওই যে সাকার ফিশ বলে যেটা রে, ডোরাকাটা কালো সাদা, ওইটা?
হায় হায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা আচ্ছা,
ওই মাছে যখন ডিম ছাড়ে তখন সব ডিম খাইয়ে ফেলায় ওরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই নদীর পানি এরকম তো কখনোই কালো ছিল না, এই কালোটা আসলে কিভাবে কিভাবে হইলো?
না, এখন পানি চলাচল নাই দেখিয়া। আবার পানি ওই বাড়বে, যত বাড়বে ততই পানি পরিষ্কার হইবে।
পানি জলাবদ্ধতার কারণে মূলত এই নদীর পানি এরকম ঘোলাটে কালো হয়ে গিয়েছে। আসলে আশেপাশে যতগুলো কলকারখানা, যতগুলো আহ কি বলে গার্মেন্টস ফ্যাক্টরির ট্যানারির বর্জ্য, বিভিন্ন কলকারখানার কেমিক্যাল, যেগুলো সরাসরি কিন্তু এই বুড়িগঙ্গার পানিতে এসে মিশে যায়, যার কারণে আহ জীব বৈচিত্র্য বিরূপ ক্ষতির মুখে পড়ে। এই পানি নষ্ট হওয়ার পিছনে মূলত আমাদের আধুনিক সমাজ বেশি দায়ী। আধুনিক সমাজের যত উন্নয়নশীলতার দিকে আমরা যাচ্ছি, অতটাই আমাদের জীব বৈচিত্র্য কিন্তু ধ্বংসের মুখে যাচ্ছে। একটা সময় যখন নবাবী আমল ছিল তখন কিন্তু এই নদী থেকেই বিভিন্ন রাজা, বিভিন্ন বাদশাহ, বিভিন্ন ইংরেজ বণিকরা এখান থেকেই তাদের নৌকায় করে, সাম্পানে করে কিন্তু নৌপথে এই ঢাকা জেলায় যোগাযোগ করত। এরপরে একটা সময় গাড়ি হলো, গাড়ির পরে বিভিন্ন যানবাহন, এখন তো মানুষ এরোপ্লেন পর্যন্ত ব্যবহার করে। কিন্তু এই নদীতে অনেক মানুষের অনেক জীবিকা, এক সময় আহ মূল জীবিকার কারণ ছিল এই নদী, যেখান থেকে মানুষ মাছ ধরতো, নৌকা চালিয়ে, যেমনটি এই কাকার সাথে আপনাদের পরিচয় করে দিলাম, নৌকা চালিয়ে তাদের জীবন যাপন করত। কাকা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে
এক ছেলে, সে কি করে?
আয়নার কারখানায় কাজ করে।
আয়না কারখানায়। কাকি আছে জীবিত?
আছে, মোটামুটি আর কি।
যাক, দিনে কত টাকা ইনকাম হয় আপনার এই নদী থেকে?
ঠিক নাই, চারশো পাঁচশো
তা দিয়ে সংসার চলে?
চলে কোনো পারি না তো, ওই কম দেখি যাইতে পারি না ভাই।
আপনি যেমনটা বললেন পঞ্চাশ বছর যাবত এই নদীতে আপনি নৌকা চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করেছেন, তাতে বলা যায় আপনার জীবনের অর্ধেকেরও বেশি সময় এই নৌকা, এই নদীতেই কাটিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ঠিকানা কোথায় কাকা?
বরিশাল।
বরিশাল। বরিশাল কোথায়?
হ্যাঁ, বরিশাল বাকেরগঞ্জ
বাকেরগঞ্জ। আমাদের ঠিকানা বরিশাল, আমার বাড়ি বরিশাল বরগুনায়।
বরগুনা
হ্যাঁ, যাক, বলতে গেলে একই এলাকার দিকের কাছাকাছি মানুষই পেলাম ভাগ্যক্রমে। আরেকটি বিষয়, পদ্মা সেতু চালু হওয়ার কারণে কিন্তু এখন কিছুটা লঞ্চ চলাচলও ক্ষীণ, যে কারণে মানুষ এখন আগের মতো লঞ্চে যাতায়াত করে না, যাতায়াত নাই বললেই চলে।
যাতায়াত।
যেমনটি আমরা হয়তো আপনাদেরকে চাইলে দেখাতে পারতাম যে যেই কিছু লঞ্চ দেখা যাচ্ছে অল্প গুটি কয়েক, তার পিছনেই কিন্তু লঞ্চ কাটার একটা জায়গা রয়েছে ডকিয়ার্ডে, তো সেখান থেকে লঞ্চগুলো কেটে কেটে কেজি দরে বিক্রি করা হচ্ছে। এর কারণ হচ্ছে যাত্রীর সংখ্যা কমে গিয়েছে, যাত্রী নেই, এবং যেই পরিমাণ খরচ, ফুয়েল কস্ট ফুয়েল কস্ট আসলে তারা দিয়ে আগাতে পারছে না। বলেছিলাম নদী দূষণের কারণ কিন্তু মেইনলি আমরা, আমরা মানুষ। কি সুন্দর এসে ফেলাই গেল মানে। বাঙালি জাতি হিসেবে আমরা কতটা নিকৃষ্ট তার বাস্তব প্রমাণ। অথচ মানুষ বলে নদী বাঁচাও দেশ বাঁচাও, নদী বাঁচলে মানুষ বাঁচবে, দেশ বাঁচবে। আফসোস।